মেহেক লক্ষ্যই করেনি যে এত মোটা লেবু হয় তা। আসসালামু আলাইকুম, আর একটি লেবুর ভিডিও নিয়ে চলে এসেছি।
আজকে আপনাদের লেবুর মানে রিভিউ,
রিভিউ দেবো
এত মাটি দশ দিনের খাওয়া হবে।
আপনাদেরকে, কদিন থেকে রিভিউ দিয়ে যাচ্ছি লেবু,
আজকের রিভিউ হচ্ছে ডেকোপন, আপনার জাপানের বিখ্যাত সেই ডেকোপন লেবু।
ডেকোপন লেবু
এই ডেকোপন লেবু দাঁড়াও, এই ডেকো
চীনের হচ্ছে সব থেকে ছোট লেবু আর এটা সব থেকে বড়।
ডেকোপন শুনেছি নাকি মানে সিজনের সময় একটু টক হয়, টক মিষ্টি, মানে টক নয় তো টক মিষ্টি। আর অফ সিজনে যখন ধরে, কারণ এটা দুবার ধরে, অফ সিজনে যখন ধরবে তখন মিষ্টি প্লাস রসও প্রচুর।
বেশি ভালো হয়,
আর এখন বলছে টক মিষ্টি হবে আর রসটা অল্প হবে। কিন্তু সাইজটা দেখেন, মেঘ হাত দাও, বসো এখানে, দুই হাত দাও, দুই হাত দাও, তবে লাগাইল। এই দেখেন, এই দেখেন কত ওজন হবে মেঘ,
এই যে এত বড়, এক কিলো
এক কিলো হবে না,
এক কিলো না পাঁচশো,
পাঁচশো পাঁচশো
পাঁচ পাঁচশো ওজন, একটা লেবু পাঁচশো ওজন, মানে বুঝতে পারছেন।
এত মোটা, কত রস।
দুই হাত।
হুম, রসের টইটম্বন হয়ে আছে। তা আজকে আপনাদের এই ডেকোপন, এই দেখেন গাছটা দেখেন, গাছটা বিশাল হয়েছে। এইরকম একটা গা, এইরকম কেন এর থেকে ছোট, একদম ছোটো গাছ নার্সারিতে ছিল ওই ইতে হাবড়াতে,
এই তুমি কিনে এনেছিলে ওইটুকু, আমি দেখিয়ে দিচ্ছি, এইটুকু গাছ এনেছিল, এইটুকু এত সুন্দর নয়,
এইটুকু আমরা লাগিয়েছিলাম, সেখানে তো দেখেছি আপনাদের ডেকোপন কেমন।
এত সুন্দর দেয়নি, একবারে ছোট্ট পাতা অত ছিল না।
হ্যাঁ, তা আড়াই তিন হাজার টাকায় বিক্রি বিক্রি হয়েছে কলকাতার নার্সারিতে। দুটো ছোট ছোট ডেকোপন ধরেছে। তা আজকে ডেকোপনটা তুলো বুঝলে, ওই দেখি
বিসমিল্লাহ বলি। এটা তো আমরা আগে খেয়ে দেখিনি, কিছু করিনি, দেখি কেমন।
এইটা একটাই দুটো ধরেছিল, তার মধ্যে একটা পড়ে গেছে লাই।
হ্যাঁ
আমার হাতে
লে, তুই হাতে লে।
এই আর ডেকোপনের
এই যে
সেম
সব সব থেকে ইয়ে হচ্ছে এই যে কলসি, কলসিটা হচ্ছে মেন।
কলসি, কলসির মতন ডিজাইন। আর সিকি, সিকিটা সিকি ডিজাইন থাকবে যে একটা।
এই দিক থেকে ছিলতে হবে।
তাই এটাও আপনার রিভিউ আজকে খাবো না বুঝলে, এটা এক দুদিন রাখবো বাড়িতে, তারপরে রিভিউ দেবো আর, বুঝলে।
এটা মানে কিভাবে চিনবেন যেটা ডেকোপন, এই যে কলসির মতন হবে ডিজাইনটা।
এই যে পুরো কলসি।
অনেকে আপনাদেরকে ঠগিয়ে দেবে, কিন্তু যখন এই কলসির মতন থাকবে সেটাই বুঝবেন যে ডেকোপন লেবু।
তা শুনেছি নাকি মানে এই সিজনের সময় একটু টক মিষ্টি হয়, প্লাস রসটা একটু অল্প হয়, কিন্তু রস মনে হয় প্রচুর আছে লাই, রসের টইটুম্বুর হয়ে আছে একবারে।
হ্যাঁ, ফসফসে গেছে।
আর আর একটু রসটা শুকিয়ে যায়, কিন্তু এর রস প্রচুর আছে, তার জন্য তুলে নিলাম। হ্যাঁ, তো এইটা এক দুদিন বাড়িতে রাখবো, তারপর দেখাবো আপনাদের রিভিউ, ঠিক আছে?
ঠিক আছে। আপনাদেরকে যে কমলা লেবুগুলো পাড়া দেখিয়েছিলাম, তো এই যে দেখেন চাইনা লেবু, তারপরে যে লেবুগুলো সব পেড়েছিলাম, তো দুদিন রেখেছিলাম, যে তারপরে খেয়েছিলাম, তো বেশি মিষ্টি হয়েছিল। তা আজকে আপনাদেরকে এই ডেকোপনটা দেখাবো যে কেমন মিষ্টি হচ্ছে।
দুদিন রাখা হয়েছে,
দুদিন রাখা হয়েছে, এবার আরো বেশি মিষ্টি হবে।
কই ভিতর সাদা নাকি?
তো সাদা এমনি হয় এটা,
হুম, বাপরে সেন্ট
সেন্ট তো উঠছে ভালো।
কিটা তাকে দেখছি কি ছাড়া এ দেশটা করে
লেজ লেছিস কেন তুই খাবি নাকি? হ্যাঁ সেন্টটাও লেজ লেতে লেগেছে। হ্যাঁ খাবি?
তো কি করে ছাড়াইছো তুমি? গা ছাড়ে দিয়েছো মানে
এই যেগুলো
মোসাম্বির মতন দেখতে অনেকটা কালার।
কালারটা, এই
চোখ লাই
এই দেখো, এই যে রস আছে প্রচুর, এই যে গড় গড় করছে। এই যে
দেখো মুখে দাও আবার বিসমিল্লাহ বলে দাঁড়া।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ একটাই ফল দিয়েছো, কেমন হয় কি?
হ্যাঁ কেমন
খুবই সুন্দর খেতে, মিষ্টি,
দেখি, খুব সুন্দর বললে জি, দারুণ বললে না জি।
দারুণ। তো তোমার কেমন লাগলো?
মিষ্টি একটু কম আছে, মানে টকও নাই কিন্তু মিষ্টি সেরকম নাই। নাই
হুম
না পিসে খাই দেখো মেয়ে কয়ে হাত দিয়েছ
মুখে বলতা
তোমার বড় আব্বু আছে দু পিস দিয়ে এসো।
ভালো লাগছে খেতে,
হুম,
হুম
ভালো লাগছে খেতে।
মিষ্টি আছে
হুম
ফেলে দিয়ে
আমাদের
অন্য একটা চাই না।
আর হাত ধোয়া নাই।
এটা হলো কি ডেকোপন, আর এটা চাই
Decopon সব থেকে বড় কমলা লেবু জাপানের, একটা ধরে ছিল আজকে ছাড়ালে কই দেখি ই ছেড়ে গেছিল, চামড়া ছেড়ে গেছে।
জাপানে। হুম, খসখসে
আর এই চাইনাগুলো বাড়িতে এক দুধে রাখাতে আরো বেশি মিষ্টি হয়েছে। ছাড়ি না কোনে
এলাও ছাড়াটো তাহলে।
দাও। এগুলো বলছি আবার অফ সিজন একটু বেশি খেতে সুন্দর আবার।
হুম, খেতে পারো,
হুম,
স্বাদ আছে।
সব বলছে টক তাই ছিল, সিজন একটুখানি টক মিষ্টি তাই ছিল, কিন্তু টক তো নাই। হুম, কেমন লাগলো?
মিষ্টি আছে না, সুন্দর খেতে।
কিন্তু এটার স্বাদটা আলাদা
ভাই কি বলছে দেখি সব
লাই,
দাও কি দিয়ে দাও,
মানে প্রতিটি কমলা লেবু সব আলাদা আলাদা স্বাদ, মানে একটার সঙ্গে একটার কেউ মেল নাই বলে তো সব আলাদা আলাদা জাত। সবই যদি মিষ্টি হতো তাহলে তো একই আলাদা আলাদা জাত হতো না। আর ডেকোপন, ডেকোপনও খুব সুন্দর হলো আমাদের।
একটু লাও।
ডেকোপনটা একটা ভয় ছিল কেমন হবে।
সবাই বলছিল যে সিজনে টক হয়, তো বেশ ভালোই আছে।
হুম, ভালো লাগছে,
হুম,
অনেকটা ইয়ে মতো লাগে, বাতাবি লেবুর মতন।
এটা কি বলছে?
ভালো বলছে।
ভালো বলছে।
বড় বড় খেলে
আর এটা চাই না,
চাই না খাবে,
একটা দার্জিলিং ছিল, সে দার্জিলিংটা ছাড়া
দেখি দার্জিলিংটা এবার।
কেমন মিষ্টি হয়েছে। সেদিন তো খুব মিষ্টি ছিল,
এই দেখো কালারটা দেখো এবার কত সুন্দর হয়ে গেছে বাড়িতে। এই দেখো কত সুন্দর হয়েছে কালার।
সেদিনও কালার সুন্দর ছিল।
এই যে, আর এখন মনে হচ্ছে বেশি।
ওই সাইডে কোথায় ছাড়াই না ভাই, দেখি কালার খানা দেখো, দার্জিলিং কালারে বিখ্যাত।
দেখি,
দেখা কেমন, বিসমিল্লাহ।
হ্যাঁ
আর মিষ্টি হয়েছে সেদিনের থেকে মিষ্টি বেশি না কি
একটু বসেছে মিষ্টি,
বেশি আছে?
হালকা হালকা টক।
হালকা। দার্জিলিং তো এমনিতে একটু হালকা টক থাকে। কি লাগছে সেই দিন থেকে কেমন লাগছে?
ভালো আছে। এটা তো দিয়ে গেছে বাবুকে, একটু দেখেন দার্জিলিং।
এটা দার্জিলিং লেবু, একটু
আর নাই,
হ্যাঁ আর নাই,
একসঙ্গে হয়েছে।
একটু দার্জিলিং একটাই ছিল টক।
দার্জিলিং যেমন হয় টক মিষ্টি, রস প্রচুর।
হুম, দারুণ লাগছে।
দারুণ।
তাহলে তো পিম্পল
হুম,
পিম্পল বেরিয়েছে।
আমি খাবো চাইনা টক।
চাইনা নেই,
এটা হচ্ছে চাইনা, চাইনার চাইনা
চাইনারও কালার দেখো দার্জিলিংয়ের মতন।
আর কি সুন্দর পিস পিস ছাড়ছে তো আবার। ছোট হতে পারে কিন্তু কত সুন্দর, রস আছে প্রচুর আবার।
এটা খেয়ে দেখো তো,
হুম
তখন তো মিষ্টি হয়েছিল, বাড়িতে এক দুধে রেখে কি মিষ্টি হয়েছে কি? হ্যাঁ
মিষ্টি আছে।
হুম
কই না পিছিয়ে দাও।
চাইনা লে, চাইনা।
একটা লেবুতে তিনটে পিস থাকে।
কিন্তু যত কম লেবু খেলাম কিন্নুটাই সবচেয়ে বেস্ট লেগে গেল। তারপরে দার্জিলিং ডেকোমোটা তো আলাদা স্বাদ, অন্য টাইপের।
হুম
চায়নাটা ভালো, আমার মনে হচ্ছে টাটকা গাছ থেকে বেশি ভালো লাগছে, বাড়িতে রাখা থেকে
হুম রেখে খাওয়া যাবে না, তুমি তো বললে রেখে খেতে হবে, রেখে বেশি ভালো লাগে।
টাটকা টাটকা বেশি ভালো লাগছে।
আর রাখলে গেলে কি হচ্ছে, রসটা শুকিয়ে গেছে।
এটা চায়না লেবুর ভিতরটা কালো এটা
হুম,
হুম
ভিতরটা কালো, এটা হলুদ।
তা ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই রংটা কত সুন্দর ছাড়ছে, দেখো সুন্দর পিস পিস করে।